শুক্রবার মন্দারমণির সভা থেকে দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন শুভেন্দু, বেঁধে দেন লক্ষ্য। তিনি বলেন, আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য খুব পরিষ্কার। এবারে লোকসভা নির্বাচনে আমরা কাঁথির আসনটিকে উপহার দেব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তবে এর পাশাপাশি শুভেন্দু স্পষ্ট করে দেন, কাঁথিতে বিজেপি না জিতলেও তৃতীয়বারের জন্য মোদীই প্রধানমন্ত্রী হবেন। কিন্তু লোকসভায় কাঁথিতে দলীয় প্রার্থীর জেতা কেন জরুরি তার ব্যাখ্যা দিয়েছেন বিরোধী দলনেতা। তিনি বলেন, আমাদের লক্ষ্য রাজ্যে ডবল ইঞ্জিন সরকার তৈরি করা। সেই লক্ষ্যেই কাঁথিতে বিরাট ব্যবধানে জিততে হবে, পদ্মফুলের প্রার্থীকে দিল্লি পাঠাতে হবে। এরই সঙ্গে শুভেন্দু দাবি করেছেন, আসন্ন লোকসভা ভোটে বিজেপি চারশো আসন পেয়ে আবার ক্ষমতায় আসবেন। শুক্রবার মন্দারমণির সভা থেকে দলীয় কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন শুভেন্দু, বেঁধে দেন লক্ষ্য। তিনি বলেন, আমাদের লক্ষ্য ও উদ্দেশ্য খুব পরিষ্কার। এবারে লোকসভা নির্বাচনে আমরা কাঁথির আসনটিকে উপহার দেব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তবে এর পাশাপাশি শুভেন্দু স্পষ্ট করে দেন, কাঁথিতে বিজেপি না জিতলেও তৃতীয়বারের জন্য মোদীই প্রধানমন্ত্রী হবেন। কিন্তু লোকসভায় কাঁথিতে দলীয় প্রার্থীর জেতা কেন জরুরি তার ব্যাখ্যা দিয়েছেন বিরোধী দলনেতা। তিনি বলেন, আমাদের লক্ষ্য রাজ্যে ডবল ইঞ্জিন সরকার তৈরি করা। সেই লক্ষ্যেই কাঁথিতে বিরাট ব্যবধানে জিতত। কিন্তু ভাষণে শুভেন্দুর বলা না জিতলেও শব্দবন্ধটি নিয়ে গোল বেঁধেছে। প্রশ্ন উঠছে, তাহলে কি কাঁথিতে জেতা নিয়ে কোনো সংশয় রয়েছে বিরোধী দলনেতার মনে? এ নিয়ে কটাক্ষ করতে ছাড়ছে না শাসক দল। তৃণমূল মুখপাত্র তথা পূর্ব মেদিনীপুরের দলের বিশেষ দায়িত্বে থাকা কুণাল ঘোষ বলেন, শুভেন্দুর মুখ ফসকে আসল কথাটা বেরিয়ে গিয়েছে। কাঁথি যে জিতবে না সেই সংশয় প্রকাশ করে ফেলেছেন। তারপর যে উপহারের কথা বলেছেন, ওটা মেকআপ দেওয়ার জন্য শুভেন্দু নিজেও জানেন কাঁথি হারবেন। তবে বিজেপি কোন অঙ্কে কাঁথিতে এগিয়ে রয়েছে শুভেন্দু নিজেরই তার ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন, দু হাজার একুশ সালে বিধানসভা কাঁথির অধিকাংশ আসনেই বিজেপি জিতেছে। রাজ্যের যে লোকসভাগুলিতে বিধানসভা নিরিখে দল এগিয়ে, কাঁথি তার মধ্যে একটি। প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচনে কাঁথিতে তৃণমূল পেয়েছিল।
তিনি গতবার বলেছিলেন বাবাকে আড়াই লাখ ভোটে জিতাতে না পারলে রাজনীতি ছেড়ে দেবো। তার আগে বলেছিলেন দিদিকে পঞ্চাশ হাজার ভোটে নন্দীগ্রামে না হারাতে পারলে ছেড়ে দেবো। অনেক কিছু বলেন। ওই ওই ওটার ধাপ্পা হচ্ছে ওই দু হাজার একুশ সালে অমিত শাহ বলেছিলেন না আপকি বার দুশো পার, দুশো পেরিয়ে গঙ্গা পার হয়ে গেছে। তো এবারে বলছেন নাকি পঁয়ত্রিশ জিতবে। তিন আর পাঁচ জুড়লে পঁয়ত্রিশ হয়। আগে তিন জিতুক পাঁচ জিতুক তারপর পঁয়ত্রিশ হয়।
শিশির জিতেছিলেন এক লাখ এগারো হাজার ছশো অষ্টআশি ভোটে, কিন্তু অধিকারী পরিবারের সঙ্গে শাসক দলের সম্পর্ক তিক্ত হয়ে যাওয়ার পরেও গত বিধানসভা ভোটে কাঁথি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিধানসভাগুলিতে ভালো ফল করে বিজেপি। সাতটির মধ্যে চারটিতে জয় পেয়েছিল বিজেপি, বাকি তিনটিতে দ্বিতীয় স্থানে। তার নিরিখে কাঁথি লোকসভা আসনে তারা খানিক এগিয়ে রয়েছে বলে মত শুভেন্দুর। অন্যদিকে দলের একটি অংশ অবশ্য মনে করছে, লোকসভাকে পাখির চোখ করে কাঁথিতে দলের প্রস্তুতি ততটাও সন্তোষজনক নয়। গত পুরভোটে কাঁথিতে খারাপ ফল করেছে বিজেপি। কাঁথি লোকসভা কেন্দ্রের পঞ্চায়েতগুলিতেও যে একচেটিয়া ভালো ফল হয়েছে তাও বলা যাবে না। সেখানেও শাসক তৃণমূলের সঙ্গে সামনে সামনে টক্কর চলছে। এরপরেও কাঁথির সব বুথে এখনও পূর্ণাঙ্গ কমিটি তৈরি হয়নি। কাঁথি লোকসভার অন্তর্গত সাতটি বিধানসভা ষোলোশোর কাছাকাছি বুথ রয়েছে, তার মধ্যে এখনও পূর্ণাঙ্গ কমিটি তৈরি হয়নি সত্তর থেকে বাহাত্তরটি বুথে। মূলত সংখ্যালঘু ও সন্ত্রাস কবলিত এলাকায় এই সমস্যা রয়েছে বলে দাবি ওই দলীয় সূত্রে। তবে বিজেপির এক জেলার নেতার কথায় কাঁথিতে দলের জেতার সব রকম সম্ভাবনা রয়েছে। সেইভাবে বলতে গেলে উনিশ বিশের ব্যবধান। কাঁথিতে একটু নজর দিলেই যে জেতা সম্ভব তা সকলেই বুঝতে।
দিয়েছেন দশ বছর আগে কি পৌঁছে দিয়েছেন তার হিসাব দিন, কি দেবেন পরে দেবেন। আমরা কি পৌঁছে দিয়েছি বারো বছরের হিসাব দিতে রাজি। যদি ক্ষমতা থাকে উনি আরেকটা মঞ্চে দাঁড়ান, আমরা আরেকটা মঞ্চে দাঁড়ান। উনি বলুন কেন্দ্র সরকার কি দিয়েছে বাংলার মানুষকে? আঠারো জন সাংসদ দিয়েছিল, বাংলার টাকা আটকে দিয়েছে একশো দিনের টাকা, বাংলার আবাস যোজনার টাকা আটকেছে বিজেপি। কেন্দ্রীয় এজেন্সি আসার পরেও বলেছে বাংলায় একশো দিনের টাকার কোনো কেলেঙ্কারি হয়নি, আবাস যোজনার টাকায় কোনো দুর্নীতি হয়নি। তারপরেও বাংলার মানুষের টাকা আটকেছেন শুভেন্দু অধিকারী, চিঠি লিখে বাংলার টাকা আটকেছেন। এর মতো এত বড় এত বড় শয়তান, বাংলার শয়তান, যে বাংলার কলঙ্ক, বাংলার শয়তান, তিনি বাংলার মানুষের, গরিব মানুষের টাকা আটকেছেন। কারোর ভালো হোক না, ভগবান কখনো ওকে ক্ষমা করবে।
কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি, খেজুরি, পটাশপুর ও বিভিন্ন জায়গা থেকে লোকজন নিয়ে সভা করছে বিজেপি। রামনগর বিধানসভা থেকে লোকজন আনতে পারেনি, পাগলের প্রলাপ বকছে শুভেন্দু অধিকারী। যেখানে বিজেপি সভা করছে সেখানে তৃণমূল কংগ্রেস পঞ্চাশ হাজার মানুষকে নিয়ে সভা করবে। মন্দারমণি থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। কিন্তু তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি, খেজুরি, পটাশপুর ও বিভিন্ন জায়গা।
আগে বিড়ি খেত, সাইকেল চালাতো, কিন্তু এখন এসি রুম, এসি গাড়িতে চড়ছে, এসি রুমে থাকছে।
ওই যে বললাম না, আমাদের তৃণমূল মামাটি মানুষের দল, গরিবের দল, মানুষের দল, কৃষক থেকে আরম্ভ করে খেটে খাওয়া মানুষের পাশে আমরা থাকি। ও বলছি অনেক কিছু বকবে, অনেক কিছু বলবে, কিন্তু আজকে তৃণমূলের সবচেয়ে বড় চোর, সবচেয়ে বেশি এসি গাড়ি, সবচেয়ে বেশি মানে কেন্দ্র বাহিনী নিয়ে ঘুরছেন। কেন্দ্র বাহিনী না থাকলে খুঁজে পাওয়া যাবে না। সে অনেক বড় বড় কথা বলে, কিন্তু যদিও বলা ঠিক নয়, সল্লাপুরে সামান্য একটা কর্মীর পাশে দাঁড়াতে পারবে না শুভেন্দু অধিকারী। সেই কোয়ালিটি কোয়ান্টিটি নেই। বাইরে থেকে লোক এনে সভা করছে, কিনা বলছে আমি এত লোকের সভা করেছি, একটাও স্থানীয় কোনো নেতৃত্ব নেই।
হ্যাঁ,
মন্দারমণি থেকে ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস চব্বিশে উচ্ছেদ করার জন্য, কাঁথি লোকসভার মধ্যে দিয়ে উচ্ছেদ করছে তৃণমূল কংগ্রেসকে। একদম জনতার সামনে কথা দিয়ে গেছেন, তার নাহলে শুভেন্দু অধিকারী রাজনীতিতে ফিরবে না।
কথা হচ্ছে শুভেন্দু অধিকারী এইগুলো বলে হাওয়া গরম করছে, আর কিছু নয়। ও বুঝে গেছে যখনই মানুষ বিপদে পড়ে তখন দেখবেন মন্দির মসজিদ মন্দির এবং আপনার এই আমাদের ঘরোয়া কথা বলে, ঘরে গিয়ে ঠাকুরের মানসিক করা হয় যে আমি বিপদে পড়েছি বাঁচাও। হ্যাঁ, তো শুভেন্দু অধিকারী বলছে লোকসভা, এখানে কাঁথি লোকসভা উনি মোদীকে উপহার দিবেন, কিন্তু আমরা একসঙ্গে লড়বো এবং আমরা সবাই এক হয়ে জেলা থেকে, রাজ্য থেকে, ব্লক থেকে, অঞ্চল থেকে আমরা নেতৃত্ব মুখিয়ে আছি। ওকে ঠিক দু হাজার চব্বিশে পাল্টা জবাবটা দিব যে মানুষ আপনাকে কতটা মানে ঘৃণার চোখে দেখে। আর সবচেয়ে বড় গদ্দার, বড় চিটিংবাজ, ওর কথা আমরা গুরুত্ব দিই না, কে গুরুত্ব দেয় জানি না। আমি আমার সাধারণ মানে সোল্লাপুর অঞ্চলে
সভা ছিল এবং তৃণমূলের সব শীর্ষ নেতা থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সবাইকে তুলোধনা করলো, এটাকে নিয়ে কি বলবেন?
কালকে সভা ছিল মন্দারমণিতে, শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা ঠিকই, সবাই সেরকম সাফল্য কিছু হয়নি, সভা ভেস্তে গেছে বলতে গেলেই চলে, সেরকম লোক হয়নি। আমার লোকাল লোক কেউ ছিল না, রামনগর ওয়ান টু প্লাস আমার পাশেই কালিন্দী অঞ্চল, সোল্লাপুর অঞ্চল, আমাদের পাশে কোনো কর্মী সেরকম চোখে পড়ার মতন দেখতে পাইনি, সমস্ত লোক বাইরে থেকে নিয়ে আসা। আর শুভেন্দু অধিকারী বলছে ধর্মের উপর রাজনীতি করছে, ধর্ম ধর্ম করে আর বেশি দিন চলবে না, কেন মানুষ বুঝে গেছে ধর্মের উপরে নির্ভর করে মানুষের যে চলার পথ, মানুষের রুটি রোজগার মানে রোজগার, কাপড়, মকান, এগুলো তো বিজেপি সরকার যতদিন আছে মানুষের হয়ে তো কিছু করছে না। আর শুভেন্দু অধিকারী যতই বলুক আমাদের এই লোকসভা ভোটে হুম উনি দেড় থেকে দু লক্ষ ভোটে পরাজয় হবেন, যিনিই প্রার্থী হোক বিজেপির। আর আমাদের তৃণমূলে যেই প্রার্থী হোক না কেন আমরা তৈরি আছি, প্রস্তুত আছি। তিনশো পঁয়ষট্টি দিন অর্থাৎ বারো মাস আমরা মানুষের পাশে থাকি, কাজ করি, যে কোনো সময় আমরা লড়াইয়ের জন্য মাঠে প্রস্তুত আছি।
আরও তিনি বলেছেন দু হাজার চব্বিশে কাঁথি লোকসভা মোদিজিকে উপহার দেবে, কনফিডেন্সলি বলেছে বিজেপি সেখানে জিতছে।
উনি উনার কথা বলেছেন, পাগল কিনা বলে ছাগল কিনা খায়, একটা কথাই আছে, পাগলামি করছে। আর কিছুদিন পরে দেখবেন হয়তো শুভেন্দু অধিকারী বাড়িতে ঘুমের ট্যাবলেট খেয়ে ঘুমাবে। আর একটু অপেক্ষা করুন, অলরেডি আমরা মাঠে ময়দানে নেমে পড়েছি। তিনশো পঁয়ষট্টি দিন বলছিলাম কাজে থাকি, আমাদের কর্মীরা যথেষ্ট উজ্জীবিত আছে এবং মাঠে ময়দানে লড়াই করার জন্য প্রস্তুত আছে। শুধু আমরা অপেক্ষায় আছি যে আমাদের নেতা মানে আমাদের এলাকার যিনি অভিভাবক আমরা বলি মাননীয় পশ্চিমবঙ্গ সরকারের সংশোধনাগারের মন্ত্রী অখিল দা, আমাদের প্রিয় নেতা, সুখ দুঃখে যিনি থাকেন, তিনি শুধু উনার অর্ডার অপেক্ষা আছি। এবং আমাদের যুব নেতা সুপ্রকাশ দা, তিনিও মাঠে নেমেছেন। এবং আমাদের তিন তারিখ একটা কর্মী সম্মেলন রামনগরে আছে, ওয়ান টু মিলে তিন হাজার উপরে কর্মী সম্মেলন। ওটা এসে শুভেন্দু দেখে যাক যে আমাদের যে কর্মীরা কতটা উৎসাহ এবং লড়াইয়ের জন্য কতটা প্রস্তুত আছে। আরে ধর্ম ফর্ম নিয়ে বেশি দিন চলবে না। ধর্ম ফর্ম অ্যাকচুয়ালি মন্দিরে আমরাও নিজে মনে করেছে যেন হিন্দু মানে সনাতন ধর্মটা যেন টেন্ডার নিয়ে বসে আছে। হ্যাঁ, ও সবাইকে বলুক, কিন্তু ধর্ম আমরা ভাবছি, জ্যাঠারা যেটা বলে গেছে, ধর্ম করতে হলে মন্দিরে যেতে হয়, মসজিদে যেতে হয়, যার যার ধর্ম তার তার ইয়ে। আমরা সব ধর্মকে সম্মান করি, শ্রদ্ধা করি, এবং সে ধর্ম নিয়ে রাজনীতি আর শুভেন্দু অধিকারী চলবে না।